আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দ্বিতীয়বারের মতো আজকে নিজ বাসায় নিজের বন্ধুবান্ধব এবং ছোট ভাই ব্রাদারকে নিয়ে একটা মুড়ি মাখানোর আয়োজন করব। তো মুড়ি মাখানোর আয়োজনে আজকে অনেক স্পেশালভাবে মুড়ি মাখানো হবে। তো কীভাবে আমরা মুড়ি মাখাচ্ছি সেগুলো আপনারা দেখতে থাকুন। এবং দেখুন, মুড়ি মাখানোর শুরুতে আমাদের পেঁয়াজের যে ঝাঁঝ, সেই ঝাঁঝের কারণে আমি চোখ দিয়ে কিচ্ছু দেখতে পাচ্ছি না, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আর কি করবো আর, যে ছোটো ভাইয়ের মির্কি উঠে গেছে। ছোটো ভাইয়ের দেখুন ঝাঁঝের কারণে এমনি মুখ দিয়ে কী দিয়ে কী বলছে ও নিজেই বুঝতে পারছে না। আচ্ছা, এরপরে আমাদের ঝাঁঝ কমানোর জন্য আমরা এর মধ্যে একটু অল্প কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিই, তখন একটু আমাদের ঝাঁঝটা কমে। এবং তারপরে আমরা মুড়ি মাখানোর কাজ আবার শুরু করে দিই। আর দেখতে থাকুন কীভাবে আমরা মুড়ি মাখাচ্ছি। আর এটা হচ্ছে সেই ডিপ্রেশনে থাকা ছোট ভাইটি, যে কাজ করে কম কাম করে বেশি, এর জন্য ওকে একটা ম্যাগি মশলা প্যাকেট ছিটতে দিয়েছি। তো এমনভাবে ছুরি দিয়ে কাটছে, এমন হচ্ছে যে গরুর গোস্ত কাটছে, প্রতিদিন সকালে যে বিক্রি করে সেই গরুর গোস্তটা কাটছে। যাই হোক, ওর ছেঁড়া বাদ দিয়ে এরপর আমরা এখানে মুড়ি মাখানোর কাজে ফেরত চলে আসি। তো এরপরে ধাপে ধাপে আমাদের সরিষার তেল, তারপরে সবকিছু মাখিয়ে এরপর আমরা বাজার থেকে যে কেনা ভাজা পোড়াগুলো, ছোলা, চপ, এরপরে হচ্ছে দিতে গেছিলাম। এর মধ্যে আমার ছোটো ভাইটা একটু না করছে একটু পরে দেওয়ার জন্য। তো এর মধ্যেই আমার যে ছেঁচড়া বন্ধুটা হচ্ছে, ছেঁচড়ামি করার অভ্যাসটা গেল না, ও টান দিয়ে নিয়ে খেয়ে ফেলছে। আগে ছেঁচড়া বলার কারণ আছে, ও হচ্ছে যখন বাজার থেকে আমরা সেই ভাজা পোড়াগুলো কিনতে গেছিলাম, তো আসার সময় সে খাইছে, আবার বাসায় আসার পরে যখন আমরা সবকিছু গোছাতে ব্যস্ত তখনও সে খেয়েছে। এরপর যখন আমরা মাখাবো, মাখানোর কাজে ব্যস্ত, তখনও সুযোগ বুঝে সে টোপ দিছে। তো এরকম ছেঁচড়া বন্ধু কার কার আছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের সবকিছু শেষ, এবার মুড়ি, চানাচুর সবকিছু দিয়ে এবার আমরা যে মুড়িটা মাখাবো সেটা আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন সিনেমাটিক ভিউয়ে মুড়ি মাখানোটা দেখে আসি। অতঃপর সব কিছু শেষ করে আমাদের মুড়ি মাখানোটা শেষ হলো। তো এবার আমাদের মুড়ি মাখানো খাওয়ার পালা। তো আমি প্রতিবারই মুড়ি মাখানো খাওয়ার আগে একটা রিভিউ দিয়ে দিই, তো চলুন এবার একটা রিভিউ দিয়ে দিই। তো রিভিউটা হচ্ছে আমাদের মুখের এক্সপ্রেশন থেকে বুঝে নিতে হবে রিভিউটা কেমন হয়েছে। এবার আর মুখে বলবো না, জাস্ট দেখুন। তো মুড়ি খাওয়ার এক পর্যায়ে ছোট ভাইকে প্রশ্ন করলাম যে তোমার চোখে চশমা কেন? তো ছোট ভাই উত্তর দিল যে তার একটা প্রিয়াঙ্কা নামে একটা গার্লফ্রেন্ড ছিল, তো প্রিয়াঙ্কার রূপের আগুনে পড়তে পড়তে তার চোখ সহ তার অনেক কিছুই কানা হয়ে গেছে। তো এই নিয়ে তো সবাই অনেক হাসাহাসি। যাই হোক, এরপরে আমাদের রেখেই আরাফাত স্যাঁচড়া চ্যাংড়া তো মুড়ি খাওয়া শুরু করে দিছে। তো ছোট ভাই তো রাগে তার গার্লফ্রেন্ডের কথা মনে করে দিছে। তো এরপরে আরাফাত আবার ডিপ্রেশন চলে গেছে। তো ডিপ্রেশন যাওয়ার কারণে সে খাওয়া বাজার অনেক কিছুই ভুলে যেতে শুরু করছিল। তারপরেও সে ভুলে যায় না, কারণ খাওয়া তো খাওয়াই, একবার ভুলে যায় আরেকবার মুড়ির মধ্যে হাত দেয়, আবার বড় করে তোলে, আবার খায়। তো কোনোভাবেই তার খাওয়া আমরা আটকাতে পারতেছি না। তো এভাবেই সে পুরো একটা ডিশের মুড়ি সে একাই ঝাঁকুনি মাকুনি দিয়ে সে একাই অর্ধেক সাবার করে ফেললো। তো পরিশেষে মুড়ি খেতে খেতে এখানে বিদায় নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।